আজকে আমরা সবাই মিলে গিয়েছিলাম মেলাতে ঘুরতে, আর সেখানে গিয়ে কি কি মজা করলাম সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রথমে আমরা সবাই মিলে একটা ভ্যানে উঠে গেলাম। যেহেতু আমরা গ্রামে থাকি তাই নর্মালি কোথাও যাওয়ার জন্য ভ্যান বা অটো ব্যবহার করি সবাই মিলে, কিন্তু আজকে কোনো অটো ফাঁকা ছিল না, আর যেহেতু এটা আমাদের বাড়ির কাছেই, বেশি দূরে না, তাই আমরা ভ্যানেই চলে গেলাম। মেলা থেকে কিছুটা আগেই আমরা নেমে গেলাম, আর এখান থেকে আমরা হেঁটে যাইতেছিলাম কারণ সামনে অনেক বেশি ভিড় ছিল। আর এই ব্রিজটা সবাই মনে হয় চিনেন। আর আজকে আমরা গেছিলাম বাহাদুরপুরে মেলাতে। এটা আসলে পহেলা বৈশাখের সময় ছিল, এটা অনেক আগের ভিডিও। প্রতি বছর বৈশাখ মাসের প্রথম দিনে বাহাদুরপুর মেলা অনুষ্ঠিত হয়। আসলে ছোটবেলায় অনেক যাইতাম, কিন্তু বড় হওয়ার পরে অনেক বছর ধরে এই মেলাতে যাওয়া হয় নাই, আর ফাইনালি অনেক বছর পরে আবার যাইতে পারলাম। এখানে বিভিন্ন জায়গা থেকে আসলে সাধুসঙ্গ লোকজন আসে, আর ওনরা এভাবে গান বাজনা করে, আর এগুলো আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। সামনেই আমরা দেখতে পাইলাম বিভিন্ন রং বেরঙের বেলুন ছিল, আর আমরা বললাম যে ভাইয়া আমরা একটা ছবি তুলবো, আর ওই ভাইটাও অনেক ভালো ছিল, তাই আমাদেরকে বললো কোনো সমস্যা নেই, আপনারা যত খুশি তত ছবি তুলেন। এরপরে আমরা সবাই মিলে মেলার ভিতরে চলে গেলাম। আর এই মেলাতে অনেক বেশি মানুষ হয়, কারণ আশেপাশের গ্রামের সবাই এখানে আসে, আনন্দ করে আর মেলা দেখে। আপনারা কে কে এই মেলাতে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেলাতে যাব আর এরকম আইসক্রিম খাবো না, সেটা কি কখনো হয়? আপনারা কারা কারা আমাদের মতো এরকম আইসক্রিম লাভার আছেন কমেন্ট করে জানাবেন। এই আইসক্রিম মামাটা অনেক ভালো ছিল, আর ওনার সাথে আমি একটা ভিডিও করছিলাম, সেটাও হয়তো আপনারা দেখছেন। এরপরে সবাই মিলে সানগ্লাসের দোকানে গেছিলাম সানগ্লাস দেখতে। আমাদের সাথে যারা গেছিল এদের দুজনকে আমরা আবার খুঁজে পাইতেছিলাম না, তাই এদিক ওদিক দেখতেছিলাম। বৌদি এইদিকে আবার খেলনা দেখতেছিল আমার ভাতিজার জন্য, কিন্তু দাম শুনে সে পুরাই টাসকি খাইয়ে গেছে। বৌদির আমি বলতেছিলাম আমার একটা খেলনা কিনে দাও, এটা শুনে সে হাসতেছিল। গ্রামের এসব মেলাতে সব থেকে বেশি আকর্ষণীয় যে জিনিসটা লাগে সেটা হলো বিভিন্ন রং বেরঙের মিষ্টি। এইদিকে আমার ভাতিজা একটা ভ্যান গাড়ি দেখে অনেক পছন্দ করছে, তাই আমি ওইটা কিনে নিলাম। আমি বললাম যে এটা কেমন হয়েছে, ও আসলে বলতে পারে না, কিন্তু ও প্রথমে দেখে এটা পছন্দ করছিল। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এইদিকে বৌদি আরো খেলনা দেখতেছিল, আর আমি একটা টেডি নিয়ে নিলাম, আমার এটা পছন্দ হয়েছে। একদম ছোট বাচ্চাদের মতো টেডি দেখলেই পছন্দ হয়ে যায়। মেলায় যাব আর ঝালমুড়ি খাবো না, সেটা কি কখনো হয়? এজন্য আমরা কিছুটা ঝালমুড়ি কিনে নিলাম, যাওয়ার পথে খাবো। বৌদিও এদিকে ছোলা বুট, তারপরে বাদাম, আরো কি কটকটি, আরো কি সব জানি কিনতেছিল, আমি আসলে সবগুলোর নাম জানি না। এইদিকে আমি ভাবছিলাম যে বেলুনের সাথে একটা ভিডিও করব, কিন্তু যতবার আমি ভিডিও করতেছিলাম এই ভাইয়াটা আমার সামনে আসতেছিল, তাই সিঙ্গেল ভিডিও সম্ভব না। অবশেষে আমি ভিডিও করতে সক্ষম হয়েছি। আমি নিজেও একটা বেলুন কিনা নিয়ে নিলাম। আসলে যতই বড় হয়ে যায় না কেন এই ছোট ছোট জিনিসগুলো দেখলে অনেক খুশি লাগে। যাওয়ার পথে আমার বান্ধবীর সাথে হঠাৎ দেখা হয়ে গেল, ওরাও মেলাতে আসছিল। আমরা আসলে জানি না যে এভাবে দেখা হয়ে যাবে, কিন্তু হঠাৎ এইভাবে দেখা করতে পাইরা অনেক বেশি ভালো লাগতেছিল। মাঝে মাঝে এভাবে সবাই মিলে কোথাও ঘুরতে গেলে আসলে অনেক বেশি ভালো লাগে, তাই আপনারা সময় পেলে অবশ্যই নিজের মানুষদের সাথে একটু ঘুরবেন। এত সময় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া এন্ড আশীর্বাদ করবেন।